হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিয়ে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগ। দেখো, সকালবেলা মাছ এনেছিল, মাছগুলো তোমাদের দেখালাম। আষাঢ় শ্রাবণ মাস মানে ইলিশ মাছ। মাছটা কিছুটা ভাজি করলাম, আর কিছুটা কি করলাম দেখো, এগুলো করব ভাপা, মানে ভাপাও না, পোস্ত দিয়ে একটু হালকা মশলা একটু পোস্ত দিয়ে করব। তোমরা একটু দেখো কীভাবে করছি। আমি খুব অল্প মশলার মাধ্যমে এটা তৈরি করছি। দিয়ে দিয়েছি শুধু জিরে ফোড়ন, কারণ আমার আবার মশলা খাওয়া একটু বারণ তো, তাই আমি হালকা মশলা দিয়েই এটা করব। একটু লবণ হলুদ দিয়ে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম একটু দুধ, দুধ গুলে দিয়ে দিলাম। এই দেখো মশলাটা শুধু একটু পোস্ত বাটা আর অল্প দুটো চারটে সাদা সর্ষে, চারটে কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিলাম। দিয়ে দেখো জলটা ফুটছে, আর এদিকে ভাত হচ্ছে। এবার মাছগুলো কিছুক্ষণ জাল হলো, এখন মাছটা দিয়ে দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। ঢেকে রেখে দিয়ে কিছুক্ষণ এভাবে ফুটবে, তারপরে 1 ঘন্টা মতন, মানে সময় বুঝে ও স্বাদ মতন লবণ হলুদ একটু চিনি দিয়ে নামিয়ে নেব কিছুক্ষণ পরে। দেখি এখন তোমাদের দেখাতে লাগি এবং তোমরা দেখতে লাগো, দেখো কেমন হচ্ছে। হয়ে গেছে রান্নাটা। দেখো বাঙালি মানে ইলিশ মাছ ভাজা, সেটা খেলাম শ্রাবণ মাস। রান্না হতে হতেই দেখলাম বৃষ্টি চলে এসছে। দেখো বৃষ্টি হচ্ছে, দুদিন এত গরম দিয়েছে, গরমের পরে আর সহ্য করা যাচ্ছে না, তাই তো চলে এলো বৃষ্টি। ভাবতে ভাবতেই বৃষ্টি বৃষ্টি, সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, আবার কিছু সময় কমলো, আবার বৃষ্টি হলো। তারপরে একটু বাজারে গেলাম, বাজারে গিয়ে দেখো কী কিনবো এখান থেকে আর কি কিনে নিয়েছি তোমাদের দেখাবো পরে। বাজার থেকে ঘুরে এলাম, পরের ভিডিওতে দেখাবো বাজার থেকে কী।